আজ হচ্ছে কী বার? সোমবার। আজ সোমবার। এখন হচ্ছে বিকেলবেলায়, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু সাজুগুজু করেছি, কোথাও যাচ্ছি না, কিন্তু সাজগোজের কারণ কি চলো তোমাদেরকে বলি। পরে খুব ভালো করে দেখাই, এখন একটু বলি। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মায়ের বিয়ের শাড়ি, মানে আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগের শাড়ি আর কি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের শাড়ি এটা আমি পরেছি। আর পরে ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। আর পরে রেডি হয়ে এখন যাব শাশুড়ি মায়ের সামনে, বলবো কেমন লাগছে, দেখি মায়ের রিয়াকশন কি হয়। এই শাড়িটা মা ফেলেই দিয়েছিল, মানে বাসনওয়ালাকে দিয়ে দিচ্ছিল। এটা রিসেপশনের শাড়িটা, মানে বৌভাতের শাড়িটা। তখনকার সময় তো ওই বৌভাত আর বিয়ের এক মিলে দুটো শাড়ি হতো। তা আমি জোর করে নিয়ে এসে তুলে ঘরে রেখেছি, এটা একটা স্মৃতি। আমার শাড়িটা খুব পছন্দের। এই দেখো, আমি ছাদে গিয়ে ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর এই যে মনাকে যেটা পরিয়েছি, সে এটা হচ্ছে রিসেপশনে, এটাকে টান দাও একটু।
এটা হচ্ছে ওনার রিসেপশনের শাড়ি।
এটা হচ্ছে ওর মানে মায়ের রিসেপশনের, মানে বৌভাতের শাড়ি। তো এটা মনা পরেছে, আর বিয়েরটা আমি পরেছি। চলো
কও কেমন লাগছে?
না না, বন্ধ করো।
ও
সেদ্ধ ভাতে বেশি লঙ্কা খাবে না।
হ্যাঁ, লেস তো নষ্ট হবে, এতদিনের শাড়িটা লেস তো নষ্ট হবে।
বেশ, সাইজ দেখো লঙ্কা দেখো, এগুলোকে বলা হয় বুলেট লঙ্কা। লঙ্কার প্রজাতি আছে অনেক রকম, তো এই প্রজাতিটার নাম হচ্ছে বুলেট।
চলো আমি এখন যাবো ঘরে।
তো বাজারে গেলে এই বুলেটের মানে বুলেট বললে কিন্তু এই লঙ্কা।
টাটা। মাসির বিয়ের শাড়ি নাই? মাসির? হ্যালো,
আসি। এই দেখো শাড়িটা, এটা হচ্ছে বেনারসি শাড়ি, আগেকার আর কি, বললামই তোমাদের, আজ থেকে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের শাড়ি, বেনারসি। আর কালারটা ওই তোমার হচ্ছে কি বলবো, যে কালারটা দেখছো সেটাই, তার থেকে একটু ডিপ। কালারটা খুব সুন্দর। আর এর মধ্যে না একটু প্রজাপতির টাইপ ডিজাইনটা, এই যে সিলভার জরিতে কাজ করা। আমি একটা এই আমার হোয়াইট কালার ব্লাউজটা দিয়ে,
আরে আসতেছি।
এই যে আমরা ছাদে।
একটা নিচ থেকে তুলো তো, ওই ইয়ে থেকে লম্বা লাগে।
লম্বু লম্বু হওয়ার চেষ্টা চলছে গাইস এখানে। টিন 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 টিন। কেন বলতে পারলাম না যে আগে ওটা পড়ানো ঠিক নেই, এই যে আর একজন ফটো তুলে যাচ্ছে। তো আমার ফোনে ফটো তোলা হচ্ছে জন্য এর ফোনে হচ্ছে ভিডিও করা হচ্ছে, তাই একটু কালারটা অন্য। তো তোমাদের একটা বিশেষ আকর্ষণ আমি দেখাবো। তোমরা কি কেউ জানো যে মাথায় এ হচ্ছে জামা কাপড়ের ক্লিপ লাগায়? তোমরা কি কেউ জানো? হ্যাঁ জানো? কেউ জানে না, আইডিয়া দিলাম। আর এই যে আর একজন,
এরা মামার না
আমাদের এই ব্ল্যাঙ্কেটটাকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড বানানো হয়েছিল ওর জন্য, কিন্তু সেট হচ্ছে না, বেশি লম্বা হলে যা হয়। আমার ফটো তোলা হয়েছে, মা আমার ফটো তোলা হয়েছে। আর সাজুগুজু বলতে তো সেরকম কিছু না, জাস্ট ফটোটা তোলাই, শাড়িটা পরা আমার উদ্দেশ্য, তাই জন্য ওইভাবেই তুললাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা বলো। তো হলো আমাদের ফটো তোলা, আর এখন সূর্য প্রায় ডুবে গেছে, সন্ধেও লাগবে, এখন যাবো হচ্ছে ঘরে। তো শাড়িটা আমার খুব মানে পছন্দের, যে কোনো পুরোনো জিনিস আমার ফেলতে ভালো লাগে না, যেগুলোর সাথে নাকি অনেক স্মৃতি জড়িয়ে থাকে, তাই জন্য আমার এই শাশুড়ি মায়ের শাড়িটা আমি ফেলতে দেইনি আর দিবও না। আমি যতদিন আছি শাড়িকেও আমি ততদিন রাখবো। হ্যাঁ খারাপ হয়ে গেছে, অনেক জায়গায় ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে শাড়িটা, কিন্তু তবুও ভালো লাগে। আমার মনে হয় এটা একটা স্মৃতি, থাক না যতদিন আমি রাখতে পারি, তাই জন্য আমি জোর করে আমার শাড়িটা রেখে দিয়েছি। এই দুটো শাড়ি, এটা হচ্ছে বিয়ের আর ওটা হচ্ছে বউ ভাতের বললাম, তাই এটা রাখবো আমি যতদিন পারবো শাড়িটা রাখবো। এমনকি বিয়ের চেলি বলে না, চেলিও আছে, এগুলো সব যত্ন করে আমি রেখে দিয়েছি। এই
আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল বাজে ওই দশটা। সমস্ত কাজ বাজ এমনকি রান্না বান্নাও শেষ, সব কিছু হয়ে গেছে। জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল অনেকক্ষণ আগে, কিন্তু ছাদে আসা হয়নি জন্য মেলা হয়নি, তাই এখন এলাম মেলতে। আর খাওয়া দাওয়া করবো। কালকে ওইটুকু ভিডিও করার পরে আমি ভুলেই গেছি যে ভিডিও করছি। তা এখন ওই যে আমার জটিলা ফটিলাটা আসলো, তো ওকে দেখে মনে পড়লো। ও ও অসুস্থ গাইস, দেখবা তোমরা?
না না দেখবে না,
দেখাই দাঁড়াও দেখাই, মানুষ কি সুন্দর অসুস্থ হয় দেখবা, দেখাও তোমার অসুস্থতা কেন গো?
না।
আজ সকালে আমার খাবারে ছিল হচ্ছে ডালিয়া, একদম পাতলা ডালিয়ার খিচুড়ি, আমার বেশ ভালো লাগে এভাবে। আর সাথে ওদিকে শাক ভাজা করেছিলাম, তো সেটা দিয়ে আর সকালকার খাবারটা খেয়ে নিলাম।
কেন তোমার বাড়িটা তাহলে নিয়ে আসবা? Happy birthday to you. Serious না না, আমরা আজকে খাবো হচ্ছে picnic, তার জন্য পাটছি হচ্ছে কলা পাতা। ওই এই কলা পাতাটা তো পুরোই ফুটাফাটি।
কোনটা পাচ্ছি সেটাকে দেখো।
হ্যাঁ দেখছি, এটাই পাশ দিয়েও ফুটাফাটি। পারো পারো, একটা পাশ ফুটাফাটি, একটা পাশ ভালো।
আমাদের picnic এর না কোনো আলাদা করে আয়োজন লাগে না। বাড়িতে যেদিন রান্না ভালো হয় না, আমাদের হুজুক উঠে আজ রাতে আমরা picnic খাবো। মানে আজ যেহেতু নিরামিষ চলছে তাই জন্য বাড়িতে সেরকম কিছু রান্না কারোর বাড়িতে মানে পছন্দের রান্না হয়নি, তাই জন্য হুজুক উঠলো চলো রাতের বেলায় picnic করি, কারণ picnic এ আমরা যাই রান্না করি না কেন সেটা খেতে দারুণ লাগে। তো সেরকমই আজকে আমরা রাতে খিচুড়ি picnic করব।
আমাদের আজকে picnic হচ্ছে, শীত পড়লো কিনা picnic শুরু। আর এই যে ও রাঁধুনি শুধু খুন্তি না রে, বাকি এর পিছনে আলু কাটা, মশলা মশলা করা, উনান ধরানো, কড়াই মাজা, কড়াইয়ের নিচে মাটি দেওয়া, ওই যে ও দিছে মাটিটা, ওই যে ও।
রাঁধুনি আমি।
আর ও বসে খুন্তি নাড়তেছে। ও সয়াবিন ধুইছে লিপস্টিক পরে, এ তাই তো।
আসছে আবার।
আর সয়াবিনটা হয়, সয়াবিনটা ও ধুইছে, চালটা ও ধুইছে, এই কাজটুকু ও করছে।
পাতাটাও আমি কাটছি।
বাবা পাতা কাটা, কলা পাতা কাটছে, ছাদের থেকে নিয়ে আসছে, তার আবার এত কথা। রান্না খারাপ হলে ওকে মারা হবে। ও তাও আবার কেমন রাঁধুনি বলি, সয়াবিনও করছে, খিচুড়ি নাহি করিবে, খিচুড়ি আমার আমার করিতে হইবে।
আমি করতে পারবো, চাল ডাল যদি সিদ্ধ না হয় আমার কোনো দোষ নেই।
রাঁধুনি ওই যে খড়ি খেলবে একজন, একজন
ও মা, এটা আবার কেমন কথা? ওই যে খড়ি ঠেলার জন্য,
করি এতক্ষণ আমিও ফেলছি, ও মোবাইল
ওই জন্য তো দুই দিক দিয়ে খড়ি বেরোয় যাচ্ছিল।
তো আছে।
হুম, পাগলাগুলা। তেলের অভাব, হ্যাঁ তেলের অভাব। ও রাঁধুনি কতগুলো তেল ফেলছে মাটিতে, সবাই দেখো।
ইনি হচ্ছে মহাখাদক, তার প্রমাণ হয়েছে এই খাইতে খাইতে Uncle chips.
নাও নাও থাকলে নাও, এই যে এই কয়টা জিনিস। আরে
আর উনি হচ্ছে তার থেকেও বড় খাদক।
পাওয়া যাবে না,
আমার খিচুড়ি কই?
হইলই না, আমাদেরই আগে হইলো না।
ওই আমাকে দিল না।
কখন না তোরা আসলি?
এতক্ষণ তোমার বেটিকে উনান ধরাইতে দিয়ে তো আজকে।
তোমার তাই চাই আবার এই কয়টা ধরো তাও চাই।
আমার মেয়েটাকে
কে তোমার মেয়েকে?
তোমার মেয়েকে
তোর তো বিয়ে হয়েছে, আমার মেয়ে যদি তাও।
কি ঠান্ডা দেখো দেখো
খুব
তাড়াতাড়ি কর, আমি খাবো, তারপর যাবো।
মোনা আমাদের picnic এখন বসালাম হলো খিচুড়ি, ডালটা সেদ্ধ হবে তার অপেক্ষা। এখন ওর ছুটি, আর ও তো ফোন ঘাটতেই ব্যস্ত। না না না, ও জাল ফেলছে, তিন বোতল জল এনেছে।
আমি উনানের জাল ফেলছি।
বেচারার জ্বর আসছে।
কি অসুবিধা একটা মানুষ।
দেখাবো? হ্যাঁ দেখাও তোমার মাকে। গাছতলায় এসে বসেছে।
এই যে গাছতলায় আমাদের নতুন মেম্বার।
হলুদ দি তারপরে করো।
আমি এর খবর দিলাম আসো, আমি তাড়াতাড়ি করে যা জুতো লাগাই।
আরে আসবে, হইলে পরে আসবে।
আমাদের খিচুড়ি
তুমি ভাত খাই আসো না, যাও
যে যাকে টেস্ট করতে
তাড়াতাড়ি আসো।
কেমন হয়েছে?
দিয়েছে তার থেকে শোনো।
সেই হয়েছে আজকে খিচুড়ি।
গামলা ধরে খাইয়ে দিয়েছে। আপনি কি ডাক্তার শুনে না কেন
এখন চোখগুলো রসগোল্লার মতন করে নি।
উনি? যা এই যে আমাদের, এই যে দেখাই দেখাই আগে লেগ পিস দেখান। এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসছি।
এই লেগ পিস দেখুন তো, আমার খাই দেখুন লেগ পিস বলা পা রাখতে গেছিল, আমি লেগ পিস দেখেছি।
আজকে আমাদের vlogটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে vlog। সবাইকে গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।